আমার জীবনে শুধু তুই জরুরি।
এই আমি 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 তোরে মন ময়ূরী, আমার তো এই জীবনে তুই জরুরি।
বাবা কপালে কালো টিপ, ঠোঁটে লিপস্টিক, দেখতে লাগে কি অসাধারণ।
কোথায় কি জাদু আমি উপায় মধু, দিস যখন তুই বিবরণ।
কপালে কালো টিপ, ঠোঁটে লিপস্টিক, দেখতে লাগে কি অসাধারণ।
কোথায় কি জাদু আমি উপায় মধু, দিস যখন তুই বিবরণ।
আর স্বপ্ন ভাবি তুই আমার নীল পরি।
আমি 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 তোরে মন ময়ূরী, আমার তো এই জীবনে তুই জরুরি।
ভাবিরে সারাক্ষণ কবে হবে মিলন, তুই হবি মনেরই মতো।
তোর আমার মিলন হবে রে যখন ভাবলে মনে উঠে শিহরণ।
ভাবিরে সারাক্ষণ কবে হবে মিলন, তুই হবি মনেরই মতো।
তোর আমার মিলন হবে রে যখন ভাবলে মনে উঠে শিহরণ।
আর কাজল বলে এই দূরত্ব সইতে নারী। ওরে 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 আমার মনময়ূরী, আমার জীবনে শুধু তুই জরুরি।
এই আমি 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 তোরে মন ময়ূরী, আমার তো এই জীবনে তুই জরুরি।
আর দেখলে তোকে মনে আমার বাজে বাঁশুরি। ওরে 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 আমার মনময়ূরী, আমার জীবনে শুধু তুই জরুরি।
এই আমি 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 তোরে মন ময়ূরী, আমার তো এই জীবনে তুই জরুরি।
এই আমার তো এই জীবনে তুই জরুরি।
এই আমার তো এই জীবনে তুই জরুরি।
আমার তো এই জীবনে তুই জরুরি।
এই আমার তো এই জীবনে তুই জরুরি।
এই আমার তো এই জীবনে তুই জরুরি।
এই আমার তো এই জীবনে তুই জরুরি।
আমার তো এই জীবনে তুই জরুরি।
এই আমার তো এই জীবনে তুই জরুরি।
আমার তো এই জীবনে তুই জরুরি।
এই আমার তো এই জীবনে তুই জরুরি।
আমার তো এই জীবনে তুই জরুরি।
এই আমার তো এই জীবনে তুই জরুরি।
এই আমার তো এই জীবনে তুই জরুরি।
বাহ, আর আমারও তো এই জীবনে শুধু মদেই জরুরি নাকি? আমরা ছেলেরাই বলবো আমাদের মনময়ূরের দরকার নাই, আর কোনো দরকার নাই, আর সুন্দরীরও দরকার নাই, আমাদের মদেই জরুরি, তাই তো? এমনিতে সরস্বতী পূজার দিন বটে ভাই, বিটি ছেলেদের একটা আলাদা টেনশন দেখবে, যেমন এক তারিখ হয়ে গেলে ব্যাংকে লাগিয়ে যায় লাইন, বুড়া বুড়িদের পাবে বলে পেনশন, আর সরস্বতী পূজার দিন লাগে যায় টেনশন, কে কোন শাড়িটা পরবার কত সুন্দর দেখাবো নাকি? আমাদের ছেলেদের দাদা কোনো টেনশন নাই, আমরা সোজা সোজা বলে দিই, ওই বিসর্জনের দিন সবাই মিলে মদ মাংস কিন আর যাচাই লিব টাইনে আর নাচে লিব কুন্দন কুমারের গানে, তাই তো? তা ঠিক আছে, চলো নিয়ে আসবো সেই নাচের জন্য সেই সুপারস্টার সিঙ্গার মিস্টার কুন্দন কুমার ও মিস মাম্পি, কুন্দন কুমার ও মিস মাম্পি। তো তাদের কণ্ঠে শুনবো এখন ডুয়েট গানগুলোই, সেই হিটেড গানগুলো আমরা ধীরে ধীরে অনুষ্ঠানটি শেষের দিকে নিয়ে যাবো, তারপরে আবারও ছৌ নাচ শুরু হবে, তাই তো? তথা ধন্যবাদ জানাবো সমস্ত জাঙ্গিদিরি ব্ল্যাক প্যান্থার ক্লাবের প্রত্যেকটি সদস্য বৃন্দকে, প্রত্যেকটি দর্শক বন্ধুকে, ও বিশেষ ধন্যবাদ জানাবো আমার সুজয় মামাকে। সুজয় মামা আছে বলে প্রত্যেক বছর আমার আসার সুযোগটা হয়। অসংখ্য ধন্যবাদ জানাই সুজয় মামাকে ও সকল মামাদেরকে, সকল মামিদেরকে, সকল ভাইদেরকে, সকল দাদাদেরকে। তো চলো মঞ্চে নিয়ে আসি মিস্টার কুন্দন কুমার ও মিস মাম্পি, আর শুনবো আমরা এখন সেই গান, কবে বাজবে আমার ঘরে বিহার বাজনা। আর মঞ্চে নিয়ে আসবো ডান্স সেই গানেরই অরিজিনাল নায়িকা মিস প্রিয়া, সঙ্গে মিস্টার প্রদীপ সহিস ও কার্তিক ডান্স গ্রুপ।
Hello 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 check, hello hello test, hello.